মনটা আমার বড্ড নরম।
শুনছো না যে?
আমার ভয় লাগে।
Yashfik, আজকে আমরা শিখবো হচ্ছে ভয় পেও না। ওকে, দাও বলো, ভয় পেও না।
ভয় পেও না।
লিখেছেন সুকুমার রায়।
লিখেছেন সুকুমার রায়।
ভয় পেও না, ভয় পেও না,
ভয় পেও না, ভয় পেও না,
তোমায় আমি মারবো না,
তোমায় আমি মারবো না।
সত্যি বলছি,
সত্যি বলছি।
কুস্তি করে
কুস্তি করে
তোমার সঙ্গে পারবো না,
তোমার সঙ্গে পারবো না।
মনটা আমার বড্ড নরম,
মনটা আমার বড্ড নরম।
হাড়ে
হাড়ে
আমার রাগটি নেই,
আর রাগটি নেই।
তোমায় আমি
তোমায় আমি
চিবিয়ে খাবো,
চিবিয়ে খাবো।
অমন আমার সাধ্যি নেই,
অমন আমার সাধ্যি নেই।
মাথায় আমার শিং দেখে ভাই,
মাথায় আমার শিং দেখে ভাই,
ভয় পেয়েছো কতই না,
ভয় পেয়েছ, ভয় পেয়েছ কি?
কতই না,
কতই না।
জানো না
জানো না
মোর মাথায় ব্যারাম,
মোর মাথায় বেড়াম,
কাউকে আমি গুতোই না,
কাউকে আমি গুতেই না।
হাতে আমার মুগুর আছে,
হাতে আমার মুগু আসছে,
তাই কি হেথায়
তাই ঠিক তাই থাকবে না।
থাকবে না, মুগুর আমার হালকায় মন,
মুগুর আমার হালকাই মন,
মারলে তোমায় লাগবে না,
মারবে তোমায় লাগবে না।
এসো এসো
এসো এসো
গর্তে এসো,
গর্তে এসো,
বাস করে যাও চারটি দিন,
বাস করে যাও চার কিনিন।
আদর করে
আদর করে
শিকে তুলে
শিখে তুলে
রাখবো তোমায়
রাখবো তোমায়
রাত্রি দিন।
রাত দিন।
অভয় দিচ্ছি,
অভয় দিচ্ছি।
শুনছো না যে?
আমার ভয় লাগে, আর ভয় লাগে।
শুনছো না যে?
শুনছো না যে?
ধরবো নাকি?
তোর মা কি?
ঠ্যাং দুটো
ঠ্যাং দুটো।
বসলে তোমার।
বসলে তোমার।
মুন্ডু চেপে।
মুন্ডু চেপে।
বুঝবে তখন কাণ্ডটা।
বুঝবে তখন কাণ্ডটা।
আমি আছি।
আমি আছি।
গিন্নি আছেন।
গিন্নি আছেন।
আছেন আমার নয় ছেলে।
আছে আমার নয় ছেলে।
সবাই মিলে কামড়ে দেব।
সবাই মিলে কামড়ে দেব।
মিথ্যে অমন।
মিথ্যে অমন।
ভয় পেলে।
ভয় পেলে।